Welcome to Geo Explore, where every journey tells a new story. পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত অযোধ্যা পাহাড়ের এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অযোধ্যা পাহাড়ের অসংখ্য ছোট ছোট ঝর্ণা, জলপ্রপাত এবং পুরুলিয়া জেলার অন্যান্য পর্যটন কেন্দ্রগুলি মিলেমিশে এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে, যা এই অঞ্চলটিকে মূলত নর্থ বেঙ্গলের মতো কিছুটা হলেও ফিল প্রদান করে থাকে। চারিদিকে অসংখ্য পাহাড়, ঘন জঙ্গলের সবুজ প্রকৃতির এক মনমুগ্ধকর দৃশ্য তৈরি করে, যা প্রকৃতিপ্রেমী এবং প্রকৃতিকে ভালোবাসে এমন পর্যটকদের বারবার আকর্ষণ করে। এই বামনি জলপ্রপাতটি মূলত পুরুলিয়া জেলায় অবস্থিত এক অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই জলপ্রপাতটি অযোধ্যা পাহাড়ের কেন্দ্রস্থল থেকে উৎপত্তি লাভ করেছে। এই জলপ্রপাতটি সবথেকে রোমাঞ্চকর বিষয় হলো, অযোধ্যা পাহাড়ের খাড়া ঢাল বেয়ে প্রায় চারশো বা তারও বেশি সিঁড়ি নিচে নেমে তবেই বামনি জলপ্রপাতের অপূর্ব দৃশ্য দেখার ব্যাপারটা যেন সত্যিই মনমুগ্ধকর, যা প্রকৃতির প্রাণশক্তি এবং মানুষের অবচেতন মনের পূর্ণ বিকশিত করে। বামনি জলপ্রপাতটির উৎপত্তি অযোধ্যা পাহাড়ের উঁচু অংশ থেকে, যেখানে বৃষ্টি ও ভূগর্ভস্থ জলের ধারা একত্রিত হয়ে এই জলপ্রপাতটির সৃষ্টি করেছে। এই জলপ্রপাতটি মূলত ক্যাসকেডিং ওয়াটারফলস নামে পরিচিত, কারণ এই জলপ্রপাতটি অসংখ্য ধাপে ধাপে নিচে নেমে এসেছে। বামনি জলপ্রপাতটি মূলত বর্ষাকালে জুন থেকে সেপ্টেম্বর মাসে সর্বোচ্চ রূপ ধারণ করে। সেই সময় এই জলপ্রপাতের জলের পরিমাণ সর্বোচ্চ হয়ে থাকে।